অনেক হিসাব করে চলে এই তিনটা হাজার টাকা জমিয়েছি। আপনারাও পারবেন। এভাবে যদি একটু হিসাব করে চলেন তাহলে আমার থেকে বেশি জমাতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসা আমরাও ভালো আছি। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখা শুরু করছেন প্লিজ একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন, আর স্কিপ না করে দেখবেন। আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আর এতক্ষণে এই কাজগুলো যারা করে দিয়েছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকে কিন্তু মানে কি রান্না করব কি রান্না করব কি বলবো, আর যখন মাসের শুরুতে বাজার থাকে, ফ্রিজে কাঁচা শাকসবজি বা ডিপে মাছ মাংস, তখন আর টেনশন থাকে না। কিন্তু যখন ফ্রিজ খালি থাকে তখনই টেনশনে পড়ে যায় যে কী রান্না করব কি রান্না করব। তো খুঁজে দেখি যে যে রান্না করছি সেদিন মানে গরুর গোস্ত, সেখান থেকে কিছু হাড় হাড্ডি রেখে দিয়েছি, তো সেটাই পেলাম। ভাবছি যে সেটার সাথে যদি যেহেতু গরুর গোস্ত না হোক হাড্ডি হোক, তবুও কিছু আলু দিয়ে কিন্তু রান্না করলে মন্দ হয় না, মানে অন্যরকম একটা গ্রান কয়। তো এর জন্য সেটাই আজকে নামিয়ে নিলাম রান্না করার জন্য। তো আপনারা আমার সাথেই থাকুন। তা আমি মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি, আর আপনারাও চেষ্টা করবেন যে একটু হিসাব করে চলার। দেখেন এখানে কিন্তু গোস্ত নাই, সবগুলোই কিন্তু বড় বড় হাড়। তো এগুলা দিয়ে আমি আলু দিয়ে রান্না করবো আর আজকের দিনটা মানে পার করব। কি করব, মধ্যবিত্ত ফ্যামিলিতে আমরা যারা আছি একটু হিসাব করে না চললে তো হয় না। একজনের আপনার বাইরে একজনের মানে উপার্জনের টাকা, সেটা তো আপনারা সবাই জানেন। তারপর অপচয়কারী হচ্ছে শয়তানের বোন কিংবা ভাই। তো অপচয় না করে একটু হিসাব করে যদি চলি, মানে একদিন একটা দুই দিন করি, তাহলে তো আমাদেরই ভালো হয়। বা ভবিষ্যতের জন্য যদি নাও রাখতে পারি, যাদের ছোট ছোট ছেলে মেয়ে আছে খরচ কিন্তু অনেক, বা পড়াশোনা করাইলেও অনেক খরচ হয়। তো সেখান থেকেও অন্তত আমরা খরচটা একটু মানে কমিয়ে আনতে পারবো, খরচটা কম করতে পারবো। তো এর জন্য একটু হিসাব করে চলা। তো যেহেতু আমার ছোট ছোট তিনটাই ছেলে মেয়ে, দুইটা পড়াশোনা করতেছে, তাদের পিছনে অনেক খরচ যায়। তো এই টাকাগুলো আমি কিভাবে মানে জমাইলাম, আমি বাড়ি থেকে আসার পরে মানে সেলাইয়ের কাজ করছি। তারপরে হচ্ছে আমি যখন বাড়িতে গেলাম তখন কিন্তু আপনার ভাই আমাকে কিছু টাকা দিছে। যেহেতু ছোটো বাচ্চা নিয়ে যাইতাছি, হয়তো বাবার বাসায় গেলে যা লাগবে তারাই আইনা দিত, বোনের বাসায় গেলেও আইনা দিত। কিন্তু তারপরও আমি যেহেতু মা, বা একটা জিনিস কিনে দেওয়ার আমার ইচ্ছা তো অবশ্যই করে, কিন্তু তখন আমি কার কাছে, যেহেতু আমি বিবাহিত, আমি কার কাছে টাকা চাবো? বাবা মার কাছে চাওয়া যায় না, বিবাহিত মেয়ে বা বোনেদের কাছে চাওয়া যায় না, কীরকম একটা লাগে, নিজের কাছে খুব আনইজি ফিল হয়। এর জন্য আপনার ভাই আমাকে কিছু টাকা দিছিল, তো সেই টাকাগুলো কিন্তু আমি ভাঙি নাই, আমি কিন্তু আবার রিটার্ন কিন্তু সেগুলো নিয়ে আসছি। এই মেয়ে মানুষ বোধহয় এরকমই হয়, সংসারের জন্যই চায় কিছু করতে, সব মেয়েরাই বোধহয় এরকম হয়, আমি জানি না অবশ্য। তো এর জন্য পরে আসার পরে মানে দুদিন কাজ করছি, তারপরে হচ্ছে সেই টাকাগুলো হিসাব করে দেখি যে তিন হাজার টাকা হয়েছে, আলহামদুলিল্লাহ।
তো কি করব, সংসারে তো একটু তো মানে অভাব বলবো না, ইনশাল্লাহ আল্লাহর রহমতে আল্লাহ অনেক ভালো রাখছে, ভালোই আছি। তারপরও চেষ্টা করি একটু হিসাব করে চলার, বা আমিও একটু কাজ করি, সেটা তো আপনারা জানেন। অনেক পরিশ্রম হয়ে যায়, মানে অনেক শরীরের উপরে প্রেশার পড়ে যায়, তারপরেও করার চেষ্টা করি। তো দেখেন আমি কিন্তু আলুগুলা দিয়ে দিছি, যেহেতু একটা ফোন সবাইরে লাইভে সময় দিতে হয়, এই মাঝে মধ্যে অল্প অল্প করে ভিডিওগুলো করি, সবটা ভিডিও মানে শ্যুট করতে পারি না। তো আলুগুলা দিয়ে কিন্তু আমি আবারও ভালোভাবে কষিয়ে নিচ্ছি। গরুর গোস্তর সাথে না একটু আলুটা যদি বেশিও দেই না, তাও কিন্তু আমার কাছে খুব মজা লাগে। আমার গোস্তর প্রয়োজন হয় না খাওয়ার সময়, কিন্তু আমার মানে আলুটা বেশ ভালোই লাগে আমার কাছে। তা আপনারা এভাবে রান্না করে খেয়ে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। তো আমি কিন্তু গরম পানিটা দিয়ে দিচ্ছি। তো আমার ভিডিওটা আজকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনাদের সুন্দর সুন্দর কমেন্টের আশায় কিন্তু আমি বসে থাকি ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে কখন আপু ভাইয়ারা কমেন্ট করবে। আর আপনাদের কমেন্ট মানে পেয়ে আমার কাছে এত ভালো লাগে, এত ভালো লাগে কি বলবো আর। আর কমেন্টগুলো পেলে কিন্তু আমি আরও উৎসাহিত হই ভিডিও করার, কীরকম ভিডিও করব বা কীভাবে করব, আপনারা কীরকম ভিডিও পছন্দ করেন, খুব ভালো লাগে। আমি কিন্তু অপেক্ষায় থাকি, বিশ্বাস করবেন না আপুরা ভাইয়েরা, যে আপনারা কখন আমার ভিডিওটা দেখবেন এবং কমেন্ট করবেন। তো এটা হচ্ছে আমার মানে তরকারির ফাইনাল লুক। দেখেন আমি আর ঝোলটা টানাবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।